নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। রুই মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ নিয়ে নিয়েছি, একসাথে ভালো করে মেখে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল গরম হয়ে গেছে, এবার মাছ একে একে দিয়ে দিচ্ছি। মাছ ভালো করে ভেজে নেব। রুই মাছের ঝোল রান্না করার জন্য আলু কেটে নিচ্ছি। আলু আমি এইভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দের মতো আলু কাটতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দেব। আলুগুলো ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি, এক চামচ চিনি দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি। চিনি চিনি দেখুন লাল হয়ে এসেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজের উপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেটে রাখা আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন ভেজে নেব ভালো করে। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নেব। বেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো ভালো করে ভেজে নিতে হবে, না হলে ভালো লাগবে না খেতে।
মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। আলু ভালো করে কষে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনা ঢেকে দেব আলু সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোল ফুটছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর দু মিনিট ফুটিয়ে নিলেই আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়ে যাবে। এইভাবে একবার আপনারা বাড়িতে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আজকের রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।